হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ড হচ্ছে ইমপেক্ট রেঞ্জ দেখানোর চেষ্টা করবো। একদম একদম লেটেস্ট আপডেট যে ভার্সনগুলো আসে এখন কিন্তু আমাদের টোটাল এবং ইনকো লেটেস্ট আপডেট অনেক মডেল আপনার নামছে মাল। হ্যাঁ, নতুন একদম ব্রাসলেস মোটর, এগুলো ম্যাক্সিমামই ব্রাসলেস মোটরের মালামাল নামছে। পুরোনো যে মালগুলো ছিল ওগুলো আপডেট লেটেস্ট ভার্সন নামবে, পুরোনো মালগুলো আস্তে আস্তে অফ হয়ে যাবে আমাদের। বর্তমানে একদম লেটেস্ট আপডেট হচ্ছে আপনার হচ্ছে 4 অ্যাম্পিয়ারের ডাবল 4 অ্যাম্পিয়ার ব্যাটারি, একটা চার্জার হচ্ছে ইমপ্যাক্ট রেঞ্জ দেখাবো, যেটা ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে। এটা দেওয়া হচ্ছে আপনার নাট বল্টু খোলার জন্য ইউজ করা হয়। তিনটা হচ্ছে ইমপ্যাক্ট সকেট দেওয়া আছে সাথে, আলাদা যদি সকেট প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন। 21 mm দেওয়া আছে একটা, আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন 25 mm মনে হয়, এটা হচ্ছে 23 mm, 21 23, আর এখানে হচ্ছে আপনার হলো 24, 21 21 23 আর 24 mm হচ্ছে আপনার সকেট দেওয়া আছে। আলাদা যদি কোনো সকেট প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। বেল সকেট দেওয়া আছে, 4 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া আছে সাথে দেখতে পাচ্ছেন। এই যে 20 ভোল্টের 4 অ্যাম্পিয়ারের ব্যাটারি, খুবই পাওয়ারফুল ব্যাটারি। তারপর একটা ফাস্ট চার্জার দেওয়া আছে। আর সম্পূর্ণ ব্রাসলেস মোটরে যেহেতু আপনার খুবই ভালো পাওয়ার পাবেন এবং হচ্ছে আপনার মোটর সাইকেলের, গাড়ির বা মিনি পিক আপের হচ্ছে নাট বল্টু খুলতেও আপনার খুবই ইজিলিভাবে খুলতে পারবেন। খুবই পাওয়ারফুল ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে, 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে। বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং WatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি কলও দিতে পারেন। আপনার সরাসরি এসেও নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। এছাড়া অনলাইন অর্ডার দিতে পারেন, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে আপনার হচ্ছে 1 থেকে 2 দিনের মধ্যে এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে সামনে এলইডি লাইট দেওয়া আছে, স্পিড দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল একটা মেশিন। সাথে চমৎকার একটা বিগ কেসও দেওয়া আছে ক্যারি করার জন্য। এখানে স্পিডটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, সেগুলো দেখে তারপর আপনারা নিতে পারবেন। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।